শীতের মৌসুমে এদেশের নদী অঞ্চলের সৌন্দর্যগুলো হয়তো এমনই। মাঘের দুপুরে নদীর উষ্ণ জলে শিশুদের দুরন্তপনার একই অপরূপ দৃশ্য। দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি নরসিংদী জেলার রায়পুরা থানাধীন হাইরমারা ইউনিয়নের ঐতিহ্যবাহী মনিপুরা ঘাটে। এই ঘাট থেকেই প্রতিদিন অর্ধশত গ্রামে মানুষের যাতায়াত। জনমানুষের নিরবিচ্ছিন্ন যাতায়াতের জন্য নদীর উপরে নির্মাণ করা হয়েছে কাঠ এবং বাঁশের সাহায্যে চমৎকার একটি সেতু। এই সেতু দিয়েই প্রতিদিন হাজারো মানুষের চলাচল। সপ্তাহে দুদিন মণিপুরা বাজারের হাট চলাকালে এ সংখ্যা বেড়ে হাজার থেকে দাঁড়ায় লাখে। এই সেতু পার হয়ে খোদাদিল্লা, আলোকবালি, কাজিরকান্দি ও মুরাদনগর সহ আরও অনেক গ্রামেই সহজভাবে যাতায়াত করা যায়।